এই প্রচণ্ড গরমে টক খাবার খেতে কিন্তু খুব ভালো লাগে। বিশেষ করে যারা টক ভালোবাসেন তারা বাজারে কাঁচা আম থাকতে থাকতে নানান রকম পদ তৈরি করে নিতে পারেন। আমি শুক্লা ব্যানার্জি, আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজ তৈরি করছি আম রুই, অর্থাৎ আম দিয়ে রুই মাছ। এই পদটা খেতে কিন্তু বেশ নতুন ধরনের। যারা খেয়েছেন তারা তো এর স্বাদ জানেনই, যারা খাননি বলবো তারা একবার অন্তত খেয়ে দেখুন। এর জন্য একটা ছোট কাঁচা আম নিয়েছি। আমগুলোকে একটু লম্বা লম্বা করে কেটে নিলাম। তবে আমটা আমি পুরোটা ব্যবহার করব না, কারণ আমার বাড়িতে খুব বেশি টকের প্রচলন মাছে অন্তত কেউ পছন্দ করে না। একটা আলু নিয়েছি একটু বড় মাপের, সেটাকে ৮ টুকরো করে নিয়েছি। হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো, আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা, অল্প জল দিয়ে মশলাটা গুলে তৈরি করে রেখে দেব। এবারে এই একটা কড়াই বসিয়ে প্রথমেই মাছগুলোকে ভেজে রাখবো। মাছে কিন্তু আগেই নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। মাছ ভাজতে ভাজতে বলি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলে যাবেন না। আর যদি ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে দেখে থাকেন তাহলে ফলো করে পাশে থাকার চেষ্টা করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে উপরে থাকা বেল বাটনটা একবার ক্লিক করে দেবেন, তাহলে যখন যা ভিডিও আমি আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। আমের টুকরোগুলো মাছ ভাজার তেলেই একটু ভেজে নেব। আপনারা যদি খুব বেশি টক চান তাহলে কিন্তু আমের টুকরোগুলো ভাজার প্রয়োজন নেই। আমের টুকরোগুলো ভেজে তুলে রেখে এবার ওই তেলেই দিয়ে দেব
5 ফোড়ন ফোড়নের জন্য। যেহেতু টক ঝোল তৈরি করব তাই 5 ফোড়নের ব্যবহার করলাম।
ফোড়নে।
5 ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে
তারপরে দিলাম আলুর টুকরোগুলো। আলুর টুকরোগুলো অল্প আছে, খুব ভালো করে ভেজে নিতে হবে।
ভাজতে ভাজতেই যেন কিছুটা নরম হয়ে আসে। আঁচ বাড়াবেন না, অবশ্যই অল্প আঁচে ভেজে নেবেন। আলুগুলো যখন ভাজা হয়ে যাবে তখন ওর মধ্যে মিশিয়ে দিলাম তৈরি করে রাখা মশলাটা। হলুদ, শুকনো লঙ্কা, কাশ্মীরি লঙ্কা, ধনে, জিরে, আদা আর কাঁচা লঙ্কা বাটাটা। এবার এটা দিয়ে খুব ভালো করে কষাতে হবে আলুর সাথে। যখন অল্প তেল বেরিয়ে আসবে তখন এতে দিয়ে দিলাম ছোট দুবাটি জল। এটা কিন্তু একটু পাতলা ঝোলই হবে, সেজন্য জলটা একটু বেশি পরিমাণেই দেবেন। তারপরে নুন দিয়ে চাপা দিয়ে দিলাম। মিনিট পাঁচেক পর চাপা খুলে একটু দেখে নেব যে আলুটা সিদ্ধ হয়েছে কিনা। আলু যখন অনেকটাই সেদ্ধ হয়ে আসবে তখন এতে দিয়ে দিলাম ভেজে রাখা আম আর ভেজে রাখা মাছগুলো। এইবার আম, আলু আর মাছ ঝোলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব বেশি ঝোল টানাবেন না। সব যখন একটু মিলেমিশে যাবে তখন চিনি দিয়ে চাপা দিয়ে দিতে হবে। আবার কিছুটা ফুটিয়ে গ্যাস বন্ধ করে চাপা দিয়ে রাখতে হবে কিছুক্ষণের জন্য। তবে এইখানে খেয়াল রাখবেন আম যেন খুব বেশি গলে না যায়, অর্থাৎ আম দেওয়ার পরে খুব বেশিক্ষণ রান্নাটা করবেন না, তাহলে কিন্তু অতিরিক্ত টক হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর চিনিটা আপনারা আপনাদের পরিমাণ মতোই দেবেন, তবে একটু দেবেন, না হলে টকটা ঠিক, যেহেতু টক পড়েছে সেহেতু একটু চিনি দিলে স্বাদের একটা ব্যালেন্স হবে। হয়ে গেল আমার আমরুই তৈরি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পাশে থাকবেন। আর শেষ পর্যন্ত যারা পাশে থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।